ভোলা জেলার তাজমুদ্দিন উপজেলায় মায়ের সাথে পুকুরে গোসল করতে গিয়ে 6 বছর বয়সের এক ছেলে শিশু পুকুরে ডুবে যায়। মঙ্গলবার দুপুর 2টার দিকে উপজেলা চাঁদপুর ইউনিয়নের পশ্চিম শশীগঞ্জ গ্রামে ভাওয়াল পুকুরে এ ঘটনা ঘটে। খবর পেয়ে তাজিমুদ্দিন উপজেলা ফায়ার সার্ভিসের একটি টিম বিকেল 3:30টায় ঘটনাস্থলে পৌঁছলে তারা তাদের একটি ডুবুরি দল ডাকেন। শুরু থেকেই স্বজন ও আত্মীয় স্বজনরা জাল টেনে উদ্ধারের তৎপরতা অব্যাহত রাখলেও তার কোনো সন্ধান পাওয়া যায়নি। পরে বরিশাল থেকে রাত 8:30টার দিকে ফায়ার সার্ভিসের একটি ডুবুরি দল ঘটনাস্থলে পৌঁছে প্রায় 15 মিনিটের তৎপরতায় 7 ঘন্টা পরে পুকুরের তলদেশ থেকে শিশুটির মৃতদেহ উদ্ধার করা হয়। পরবর্তীতে পরিবারের কাছে হস্তান্তর করা হয়। বিস্তারিত দেখুন প্রতিবেদনে।
অক্সিজেন লই তো নামবে।
আর এর বলছেন একজন তো একজনের সাজেশন বুঝাই গিয়েছে না।
বাতাসও বন্ধ হয়ে গেছে, একটু বাতাস নাই, গরমে।
কোথায়?
আমরা নিজেরাই দূরাচ্ছি। এই তো আমরা দূরাচ্ছি, এদেরকে দূরাচ্ছি।
ইউনুস ভাই।
এ দুলাল, এই সেটা একটা কর।
ভাইয়া।
বডি ব্যাগ। পাওয়া গেছে, অলরেডি পাওয়া গেছে।
এই, ধাক্কাধাক্কি করেন না।